আপনার এইখানে সবচেয়ে মানে ফেমাস কি খাবার?
ইয়া গরুর কালাভুনা।
গরুর কালাভুনা।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রতিদিন গরুর কালাভুনা আপনার কয় কেজি গরুর কালাভুনা লাগে আপনার?
বেশি যায় না, 10 কেজি 12 কেজি।
10 কেজি 12 কেজি না, ঠিক আছে। এতটুকু একটা ছোট্ট গলির মধ্যে হোটেলে এখানে 10-12 কেজি কালাভুনা, এছাড়াও কিন্তু আরো অনেক খাবার টাবার আছে, কিন্তু দেখে কিন্তু একদম গরুর কালাভুনার মতোই মনে হচ্ছে এবং স্মেলটা ওইরকমই আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে।
ওরে ভাই, এই রান মাংসের সেন্টেই তো অবস্থা খারাপ হয়ে যেতেছে। দর্শক দেখেন, একদম কালাভুনা কিন্তু নাড়তে নাড়তে একদম কালো, এমন কালো হয়ে গেছে এবং এটা কিন্তু অসাধারণ একটা স্মেল, একটা ঘ্রাণ আসতেছে। তো ভাই, এই মাংসের ঝোল দিয়ে 2 প্লেট ভাত খাওয়া যাবে। এখনো মাংস মুখে দেই নাই আমি। ভাই, এটা আসলেই অসাধারণ। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমরা <clears throat> চলে আসছি আমাদের বাংলাদেশের সবচাইতে পরিচ্ছন্ন যে শহর, গ্রিন সিটি বলা হয়, রাজশাহী। রাজশাহী শহরে আসছি আজকে আমরা একটা হিডেন জেম আপনাদের সামনে তুলে ধরার জন্য। রাজশাহী শহরে একটা হিডেন জেম আছে এই নিউ মার্কেটের পাশে, মর্জিনা খালার কালাভুনা হোটেল। এটা কিন্তু মানে রাজশাহী শহরে যে খুব বেশি ফেমাস তা না, কিন্তু আমি শুনছি যে এই হোটেলের গরুর মাংস নাকি খাইতে অসাধারণ টেস্ট। তো এই জন্যই আজকে আসা, যে এই মর্জিনা খালা কালাভুনাটা আজকে আমরা খাবো এবং আপনাদেরকে জানাবো যে আসলে আমরা যে নিউজটা পাইছি যে এখানকার রান্না খুব ভালো, সেটা আসলে সত্যি কিনা। আসেন আমরা একটু ভিতরে যাই, আমরা একটু মর্জিনা খালার সাথে একটু কথা বলি। খালা, আসসালামু আলাইকুম। আপনি কি মর্জিনা খালা?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি মর্জিনা।
আচ্ছা, আপনি এইখানে কতদিন যাবত আপনার এই হোটেলটা করছেন, চালু করছেন?
আমার হোটেলটা বেশি দিন হয়নি এখানে আসা, ওই বাইরে বাইরে ছিলাম, এখানে আসা 2 বছর হলো।
মানে এইখানে আসা 2 বছর হয়েছে,
না, ওই পাশে ছিলাম, 12 বছর হলো এই পারে আসা।
এইখানে 12 বছর হলো আসছেন। আচ্ছা, আপনার এইখানে সবচেয়ে মানে ফেমাস কি খাবার?
ইয়া গরুর কালাভুনা।
গরুর কালাভুনা।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রতিদিন গরুর কালাভুনা আপনার কয় কেজি গরুর কালাভুনা লাগে আপনার?
বেশি যায় না, 10 কেজি 12 কেজি।
10 কেজি 12 কেজি না, ঠিক আছে। এতটুকু একটা ছোট্ট গলির মধ্যে হোটেলে এখানে 10-12 কেজি কালাভুনা, এছাড়াও কিন্তু আরো অনেক খাবার টাবার আছে, কিন্তু এইটাই কি কালাভুনা?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে। না, এটা হ্যাঁ
এটা হাঁস, কিন্তু এটা তো দেখে কিন্তু একদম গরুর কালাভুনার মতোই মনে হচ্ছে এবং স্মেলটা ওইরকমই আসতেছে। আচ্ছা, আর কি কি আছে খালা আমাদের একটু দেখান তো রান্না।
আছে, আছে, সবই দেখেন আপনি।
আচ্ছা, এখানে একটু আমাদের দেখাবে কি কথা বলার জন্য। এটা কি ভাজি? এটা আলু পটল ভাজি। এটা কত করে প্লেট? 10 টাকা। এটা পাবদা মাছ না? পাবদা মাছ কত করে? হ্যাঁ, কত?
80 টাকা, 80।
80 টাকা। আচ্ছা, আর এটা কি খালা? এটা এই যে এটা
এটা হলো
এটা কি ব্রয়লার মুরগি? ব্রয়লার মুরগি। আচ্ছা, এটা কত করে বাটি? বাটি 70 টাকা বাটি। আর এটা হচ্ছে, এটা রুই মাছ। তা আপনাদের সেই গরুর মাংস কই? গরুর রান্না চলছে? আচ্ছা দর্শক আসেন, ভিতরে আসেন, এই যে আসেন আসেন, নিয়ে আসো নিয়ে আসো। এই যে দেখো, ওরে ভাই, এই মাংসের সেন্টেই তো অবস্থা খারাপ হয়ে যেতেছে। এটা রান্না কমপ্লিট হতে কতক্ষণ লাগবে? 20 মিনিট লাগবে।
20 মিনিট।
কয় কেজি মাংস আছে এখানে?
এখানে 12 কেজি মাংস।
12 কেজি। আচ্ছা আচ্ছা, এইরকম প্রতিদিন কয় করে রান্না হয়? এইটুকুই রান্না হয়। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের তো বোধ হয় সম্ভবত সন্ধ্যা 6টার মধ্যেই হোটেল বন্ধ হয়ে যায় না? আর ইয়ে সকালে খোলে কটার দিকে? 6টার সময় খোলে। আচ্ছা খালা, এটা তো খাওয়ার মতো অবস্থা হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক দেখেন একদম কালাভুনা কিন্তু নাড়তে নাড়তে একদম কালো, এমন কালো হয়ে গেছে, এবং এটা কিন্তু অসাধারণ একটা স্মেল, একটা ঘ্রাণ আসতেছে। তো আমরা তাহলে খাইতে বসি, দেখি আমরা বসি। খালা আমাদের একটু খাবার দেন, আমাদেরকে একটু অন্য অন্য কিছু দেওয়ার দরকার নেই, আপনি শুধু আমাদেরকে গরুর মাংসটাই দিবেন, আমরা গরুর মাংস খাওয়ার জন্য আসছি। গরুর মাংসটা দেন। দেখেন এখানে কিন্তু জায়গা খুব বেশি জায়গা না, ছোট্ট একটু জায়গা, তবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে প্রচুর ভিড় হয়ে যাবে, মানে লোকজন একদম সিরিয়াল দিয়ে এখানে খাওয়া শুরু করবে। তো আমরা বসি, আমরা খাওয়া শুরু করি দেখি। এই যে দর্শক আমাদের খাবার কিন্তু চলে আসছে, দেখেন এই যে খালার গরুর মাংস, এটা কিন্তু 150 টাকা। এখানে কয় পিস আছে? 1 2 3 পিস, 4 পিস, 5 পিস। আচ্ছা, এটা কি পরে আর থোড়া দেওয়া হয়? মানে এরপরে আর দেওয়া হয়? এক পিস দেওয়া হয় না? আচ্ছা ঠিক আছে, তার মানে পরে আপনারা লাগলে আবার আপনারা থোড়া পাবেন। ঠিক আছে, যেহেতু আমরা গরুর কালাভুনা খাইতে আসছি খালার এখানে, তো আমরা এই কালাভুনাটাই আগে খাবো আর কি। আপনারা চাইলে যারা গরুর মাংস খান না, অন্য অন্য খাবারও আছে এখানে, গরু আছে, মুরগি আছে, ডিম আছে, মাছ আছে, ভাজি, ভর্তা সবই আছে। স্মেলটা কিন্তু সুন্দর একটা স্মেল আসতেছে গরুর মাংস থেকে। এই যে দারচিনি, আসলে কালাভুনা খাওয়ার সময় ঝোল আর মাংস যত সুন্দর করে আপনি মাখাবেন তত খাইতে কিন্তু তত বেশি মজার। এই যে এই মাংসটা কিন্তু আগায় নিয়ে আসো, এই মাংসটা একটু রগ টাইপের মাংস, এবং মাংসের কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো, পিসগুলোও বেশ ভালো সাইজের, একদম ছোট না। বিসমিল্লাহ।
একটু পানি দিত ভাই। ভাই এই মাংসের ঝোল দিয়ে 2 প্লেট ভাত খাওয়া যাবে। এখনো মাংস মুখে দেই নাই আমি, মাংসটা এখন একটু শক্ত আছে। ভাই এটা সেই লেভেলের ভাই। আসলে রাজশাহীতে এই কালো ভুনার ভ্যারাইটির আসলে শেষ নাই। হানিফ বলেন, ফয়সাল বলেন, রিপন বলেন, ওইদিকে কাটাখালী আছে ইব্রাহিম, একতা, প্রত্যেকটা দোকানের কিন্তু আলাদা আলাদা একটা টেস্ট আছে। তবে এই মাংসটাতে খুব বেশি যে ঝাল, খুব স্পাইসি সেটা নাই, আবার অনেক বেশি যে তেল মশলা তাও কিন্তু নাই। দেখেন খুব বেশি কিন্তু তেল মশলা নাই এখানে, মানে একদম নর্মাল ঝোল যেটা সেটাই আছে। আসলে আমি এই দোকানের ভিডিওটা দেখছিলাম, বাংলাদেশি ফুড রিভিউয়ার ফাহিম ভাইয়ের ভিডিওতে দেখছিলাম, ওইটা দেখার পরে আমি ডিসিশন নিচ্ছি যে আমি এখানে আসবো। আসলে ফাহিম ভাইয়ের রিভিউ কিন্তু অনেক ভালো হয় ভাই, এটা আসলেই অসাধারণ। আমি যখন ভিডিও করতেছিলাম তখন ওই মাংস রান্নার যে স্মেলটা আসতেছিল, ওই মাংস রান্নার স্মেলে কিন্তু আমার ক্ষুধা লেগে গেছে। আর অসাধারণ, অসাধারণ। আমার মনে হয় রাজশাহী শহরে এই এত টেস্ট গরুর মাংস মনে হয় কোথাও নাই, আমি যতটুকু জানি। কারণ নওহাটা, সিটি হাট এগুলো রাজশাহী শহরের বাইরে। আবার আপনি ইব্রাহিম হোটেলের যেটা কাটাখালীতে যেটা বলে সেটাও কিন্তু অসাধারণ, এবং এটার স্বাদটা একদমই অন্যরকম। একটু লেবু নেই, ভাই, এক প্লেট মাংস দিয়ে 2-3 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলে দেওয়া যাবে, এত মজা। একটু খালাকে ডাকো না। আসলে আমরা মানুষ সবসময় আমরা, খালা এটা কি দিয়ে রান্না করছেন, এত টেস্ট কেন?
ও, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করেছি,
আমি তো ফাহিম ভাইয়ের ভিডিও দেখছি, ফাহিম ভাইয়ের ভিডিও দেখে এখানে আসছি, কিন্তু আসলেই এত যে টেস্ট লাগে। আর আপনার এই মানে মাংসে খুব বেশি ঝালও নাই বা খুব বেশি তেলও নাই।
শুধু পেঁয়াজ আর কিছু দিলাম না, না না, একা একাই রান্না শিখেছি, একলাই।
আপনি এটা রান্না শিখছেন কোত্থেকে? একাই রান্না শিখছেন?
আমি কোনো কারো কাছে রান্না শিখি নাই, আমি নিজে থেকে রান্না করি,
আহা হা, আপনার হাতে আসলে জাদু আছে খালা।
একাই রান্না করি।
আসলে আমরা কিন্তু টাকা পয়সা খরচ করে বড় বড় রেস্টুরেন্টগুলোতে যাই স্বাদ, বিভিন্ন স্বাদের খাবার খাওয়ার জন্য, কিন্তু অনেক চিপা চাপায় গলির মধ্যে ছোটখাটো জায়গাতেও যে রান্নার খাবারের স্বাদ কতটা ভালো হতে পারে, এই মর্জিনা খালা কিন্তু তার উদাহরণ। আপনারা আসলে এখানে গরুর মাংস খাইলে তখন বুঝতে পারবেন যে কেন ওনার এই গরুর মাংসটা এত প্রশংসা করতেছেন। ছোট ভাই, আমার একটু ভাত দাও, আর যে থোড়া, তোমাদের থোড়া যা আছে দাও। হ্যাঁ, হাফ দাও, হাফ দাও। এখানে এই মাংসটা সম্ভবত ওই যে মাথার মাংসটা ইয়ে টাইপের হতে পারে হয়তো বা। একটু থোড়া থোড়া যেটা লাগে দাও, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, এটা রেখে যাও, আমি নিচ্ছি। এখানে হাঁসের মাংস রান্না হচ্ছিল, হাঁসের মাংসটাও দেখলাম স্মেলটা খুব সুন্দর আসতেছে। তবে আমার মনে হয় এই গরুর মাংস খাওয়ার পরে আসলে আর কোনো কিছুই স্বাদ লাগবে না, কারণ ঝোলটাই এত মজা।
আসলেই অসাধারণ। এবং খালা বলতেছে যে নর্মাল যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো দেয় আর পেঁয়াজ দিয়ে। রান্নার যশ বলে একটা কথা আছে, আপনি একই রকম মশলা দিয়ে রান্না করবেন, দুইজন রান্না করবেন দেখবেন দুই রকম টেস্ট হয়েছে। হুম হুম দর্শক, এই যে এটা থোড়া, থোড়া পরে আপনি এক পিস পাবেন, সাথে ঝোল আসবে। আমার মনে হয় যে একজন খাবার জন্য যথেষ্ট, যথেষ্ট। এবং এই গরুর মাংস খাইলে বহুদিন আপনার মুখে স্বাদ লেগে থাকবে। দর্শক, আমরা খাওয়া শেষ করি। আর যেহেতু রাজশাহীতে আসছি, আপনাদেরকে আরো কিছু কিছু নতুন জায়গায় কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব। দেখি এবার কিছু হিডেন জেম আপনাদের জন্য দেখাতে পারি কিনা। আর এই মর্জিনা খালার হোটেলের অ্যাড্রেসটা হলো রাজশাহী নিউ মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে কাচ্চি ভাই যে হোটেলটা আছে, কাচ্চি ভাই হোটেলের পাশ দিয়ে একটা গলি, চিপা গলিতে, এখানে যে কাউকে আসলেই দেখাই দিবে যে মর্জিনা খালার হোটেলটা কোথায়। ভাই, এই গরুর মাংস খাওয়ার পরে হাঁস ভালো লাগবে না ভাই। না, আমি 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 বেসিক্যালি হাঁস খুব একটা বেশি পছন্দ করি না, শুধু গরুর মাংসটাই খাবো। ধন্যবাদ। এখানে পাতলা ডাউল আছে দেখেন, এই ডাউলটা সম্ভবত ফ্রি, এটা ফ্রি ডাউল, প্রত্যেকটা টেবিলেই কিন্তু ডাউল দেওয়া আছে। তো আপনার রাজশাহী শহরে আসলে আমার রেকমেন্ডেশন থাকবে অন্তত এক বেলা হলেও দুপুরবেলা, এটা অবশ্য দুপুর ছাড়া অন্য সময় খাবার পাওয়া যায় না, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই হোটেলটা খোলা থাকে, রাত্রে আপনারা খাবার পাবেন না। আপনাদের আসলে দুপুরেই আসতে হবে। রাজশাহী শহরে আসলে অন্তত এক বেলা এই মর্জিনা খালা হোটেলে আপনারা খাবেন, অসাধারণ স্বাদের কালাভুনা। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।